দেখাচ্ছি।
হাজার দুয়ারি যেরকম বাড়ি হয় সেরকম এটা হাজার জানলা।
হ্যাঁ সেটাই দেখছি। এখানে শীতকালে খুব মজা, রাতে জম্পেশ ঠান্ডা পড়ে, দিনের বেলা এরকম আজকে ঠান্ডা কমে যায়, কিন্তু গরমকালে আবার ফাটিয়ে গরম।
আজকে ঠান্ডা একটু কম আছে,
এই গতবারে মানে রেকর্ড গরম পড়েছিল। আমি তো এসছিলাম গরমকালে। হ্যাঁ এসছিলাম, আমি এসছিলাম।
আমি আসিনি।
যারা ওই ভিডিওটা দেখতে চাও তারা দেখতে পারো, দেওয়া রইলো।
আজকে যাবো হচ্ছে কপিলমুনি আশ্রমে। তোমরা তো আমাকে
সব লাইন দিয়ে 10টায় ঘুম থেকে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে।
কি করবো, এখানে কাজ নেই, মা কিছু করতে দেয় না, ওই জন্য আমি এখানে ঘুমাতেই পারছি। বাড়িতে গেলে তো আবার ব্যাক টু নর্মাল লাইফ। এবার হচ্ছে আমাদের ওখানে কপিলমুনি আশ্রমের Video তোমাদেরকে একটুখানি ও দেখিয়েছিল আমার পঞ্চামৃতের জন্য যখন গেছিল। তো যেটা হচ্ছে মেন KapilMuni Ashram আমাদের এখানে যেটা সব থেকে বড়, কলকাতার থেকেও এটা হচ্ছে বড়। তো এটা হচ্ছে মেন হেডকোয়ার্টার বলতে পারো। তো সেখানে আজকে যাব কপিলমুনি আশ্রমে। আর ওখানে একটা পুকুর আছে যেখানে প্রচুর বড় বড় মাছ আছে। ওই মাছগুলো না ওরা নিজেরা খায়, না কাউকে ধরতে দেয়, আর না কাউকে খেতে দেয়। তো বেসিক্যালি কাজ মানে ওই মাছগুলো বিশাল বড় বড় হয়ে যায়, এত বড় বড়, এত বড় বড়। আমি লাস্ট অনেক বছর আগে দেখেছিলাম। তো সেই যাবো, ওখানে যাবো, ওখানে যাওয়ার সময় একটু পাউরুটি একটু মুড়ি নিয়ে যাবো, কারণ ওদেরকে খাওয়াতে পারবো। ওখানে ওদেরকে খাওয়ানোটা অ্যালাউ আছে। যখন ওখানে দেবো না, সব দেখবে একবার সব ঝাঁপিয়ে চলে আসবে খেতে, হেভি লাগে দেখতে, কিন্তু হাত দিয়ে ধরা যায় না। তো ওইখানে যাবো, ওকে খাওয়াবো আগে, ছেলেকে খাওয়াবো, কারণ ও এখনই ঘুম থেকে উঠলো, ওকে এখনো খাওয়ানো হয়নি। ওকে খাওয়াবো, খেয়ে খাইয়ে আমি আজকে টিফিন করবো না, কারণ কালকে রাতে প্রচুর হেভি খেয়েছি। কালকে রাতে খেয়েছিলাম রাইস চিলি চিকেন। তো আজকে ওই জন্য মাকে বললাম, মা আমি টিফিন খাবো না, আমি শুধু লিকার চা বিস্কুট খাবো, আর কিছু খাবো না। তো তারপর যখন যাবো কপিলমুনি আশ্রমে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা, তোমাদেরকে যেরকম কথা দিয়েছিলাম যে কপিলমুনি আশ্রমে যাবো, তো আমরা সবাই এখন বেরিয়ে, সবাই না, আমি, ও, বাপি, বাবা আর আমার বাবা, মানে ছোট বাবা আর কি, আমার ছেলে আর কি, সবাই মিলে আমরা এই কজন যাবো। আর দুজন মানে দুই মা বাড়িতে থাকবে, ওরা যাবে না, মা রান্না বান্না করবে আর মা মাকে সঙ্গ দেবে আর কি, ওই জন্য মা দুজন যাচ্ছে না।
বাবা
তো আমরা যাব এখন হেঁটে হেঁটে কপিলমুনি আশ্রমে। আমি আরও হেঁটে যাবো, বাবা আর বাপি ওকে নিয়ে, ছেলেকে নিয়ে আর কি বাইকে যাবে। মানে এখান থেকে এখানে হেঁটেই চলে যাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। চলে যাই, গিয়ে তারপর তোমার সাথে দেখা।
এই যে এই রাস্তাটা আমরা যাই সোজা পারুলিয়া এদিক দিয়ে, আর এই রাস্তাটা আমরা যাবো আর কি KapilMuni Ashram, তাই তো?
হ্যাঁ,
চলো যাওয়া যাক, let's go.
ঠিক আছে, জানি তো কতদূর। আমার বাবাটা প্রথম বাইকে চাপলো।
হ্যাঁ, ওই যে চলে যাচ্ছে। এই শীতকালেই মজা এরিয়াটা, গরমকালে অসুবিধা হবে, গরমকালে খুব রোদ।
সত্যি সত্যি।
আমরা এই ট্রেন লাইনের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে এখন যাব। কতক্ষণ লাগবে? 5-7 মিনিট?
না বেশি লাগবে, 10-15 মিনিট।
বেশি লাগবে, 10-15 মিনিট। 1 কিলোমিটার নাকি?
হ্যাঁ ধরতে পারো 1.5 কিলোমিটার।
তা একটা টোটো করে গেলেই তো হতো।
দেখ পাগল, 1 কিলোমিটার হাঁটা কোনো ব্যাপার নাকি?
জাস্ট রাস্তাটা দেখো তোমরা, রাস্তাটা কিন্তু দারুণ। তবে এইদিকে রাস্তাগুলো একটু ভাঙাচোরা আছে, আর যেটা পারুলিয়ার দিকে যেতে যে রাস্তাগুলো, ওই রাস্তাটা একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এই রাস্তাগুলো একটু ভাঙাচোরা আছে। উপরে হচ্ছে গাছ, একদম নেচার্স আর কি, পুরো নেচার্স। উপরে গাছ, নিচে রাস্তা, মধ্যিখান দিয়ে। বাবা আবার ওখানে ছেড়ে ছেলেকে আবার আমাদের নিতে এসছে। এখনও এই রাস্তা অনেকটা, সেই জন্য ওকে বাবার সাথে পাঠিয়ে দিলাম, কারণ অনেকটা রাস্তা তো, সেই জন্য। আবার হয়তো বাবা আসবে, তারপর আমি যাব, বা যদি পৌঁছে যাই তাহলে তো খুবই ভালো। আর রাস্তাটা কি সুন্দর এঁকে বেঁকে গেছে, পুরো একদম অথেন্টিক গ্রামীণ পরিবেশ। এখান থেকে আশ্রমের জায়গা শুরু, এটা আশ্রমেরই প্লট। আর এই যে আশ্রমের পাঁচিল ওইখান থেকে শুরু হয়েছে। আগে পাঁচিলটা একটু নিচু ছিল, এখন উঁচু হয়েছে। দেখো, শ্রী শ্রী 108 শ্রীমৎ স্বামী কপিলানন্দ মুনি মহারাজ প্রতিষ্ঠিত গোশালা ও কপিল কুটির শঙ্খ যোগাশ্রম। চলো এবার ভেতরে যাওয়া যাক। আশা করি বাইরে দিয়ে তোমরা বুঝতে পেরেছো কতটা জায়গা বিস্তৃত। আমাদের বাসধ্বনিটা ছোট। এবার আমরা ভেতরে ঢুকছি। 200 বিঘা জমি নিয়ে মানে এই পুরো আশ্রমটা গঠিত হয়েছে।
দেখো বিশাল বিশাল, চারিদিকে জাস্ট দেখতে থাকো। আজকে একটা জমজমাট Video হবে, চলো যা যাক। মহারাজ বসে রয়েছেন।
আমি বাবা তখন বাবার মতোই হয়েছি।
এগুলো বোধ হয় থাকার ঘর, এগুলো সব থাকার ঘর। থাকার ঘর নাকি?
হ্যাঁ, এগুলো থাকার ঘর। এখানে শিষ্যরাই থাকতে পারে আর কি, যারা শিষ্য তারাই থাকে
ও মানে বাইরে দিয়ে কেউ এসে থাকতে পারবে না।
মনে হয় না। আমি তো কখনো মানে আমার জানা নেই আর কি, এবার আমার থেকে ভালো বাবা জানবে।
না, হাত ধোয়ার ব্যবস্থা এই জায়গাটায়। বাবা
দাও দাও দাও, আস্তে আগে দূরে দাও, পরে কাছে।
ও দিচ্ছে এখন।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ?
আর দাও দাও, আসবে।
দেখতে পাচ্ছ ওই যে?
হ্যাঁ হ্যাঁ, একটু উঠলে ভালো হয়। তো এই পুকুরে অনেক বড় বড় কাতলা মাছ রয়েছে, রুই মাছও আছে না?
হ্যাঁ, রুই কাতলা সব।
হ্যাঁ, রুই কাতলা
রুই কাতলা সব রয়েছে। এবার ও খাবার দিচ্ছে, এবার দেখা যাক আসে কিনা।
আসবেই।
যদি আসে তোমাদেরকে দেখাবো।
ওই দেখো চলে এসছে, ওই দেখো,
ওই দেখো,
আরো কাছে দাও, আরো কাছে দাও।
একটু কাছে দাও।
এবার আস্তে আস্তে কাছে আনো।
ওই দেখো ছোট ছোট মাছও এসছে, দেখছো?
ওই দেখো, দেখতে পাচ্ছ?
চর্বি হয়ে গেছে না?
ওই দেখো, হাঁপা হাঁপা দিকে।
এই জায়গাটায় দাও। ওই যে ট্রেন যাচ্ছে।
ওই দেখো মাছ।
কত মাছ এসছে দেখো, দেখেছো কত মাছ এসছে?
ই করো, দাও, কাছে আনো, আরো আরো কাছে, আরো কাছে আনো।
হ্যাঁ,
এত কাছে আসবে বাবা?
হ্যাঁ আসবে,
3 কেজি 3.5 কেজি ওজন হবে না?
বেশি আছে, বড় বড় আছে।
একজন থাকো শোনা, দূর থেকে দাও, একজন থাকো তাহলেই হবে।
সবাই আসে ওখানে, ওরা ভয়ে আসবে না।
হ্যাঁ
ওই যে জলের তলায় আবছা, বুঝতে পারছো কিনা জানি না, হয়তো ক্যামেরায় অতটা জাস্টিফাই হচ্ছে না, বাট বিশাল বড় বড় মাছ
দেখেছো মাম মাম খাচ্ছে, মাম খাচ্ছে, দেখেছো মাম খাচ্ছে।
এখানে যখন আসবে তখন বোঝা যাবে।
ওই আসছে না, এখন আসছে না,
এখানে এইদিকে আসছে না।
ওই যে রয়েছে জলের তলায়, কালো কালো যেগুলো। ওই যে
ওই সর্বনাশ। ঠিক আছে।
ওই যে ওই যে বিশাল বিশাল কাতলা।
হুম হুম হুম।
চাকলা না কোথায় গেছিলাম, কোন পুকুরে যেন দেখলাম,
পুরো এরিয়াটা দেখো।
মানে শোল মাছ না কি মাছ আর দেখছি।
আর একটু ছোট করে দিতে হবে।
এটা কি ফুল এটা?
এটা ধুতরা, ধুতরা।
বাবা বাবা,
ধুতরা ফুল, গোলাপি ধুতরো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
এই
আচ্ছা আচ্ছা।
এই এই এই
মাম খাচ্ছে, দেখেছো মাম খাচ্ছে।
দেখো, এখান থেকে বোঝা যাচ্ছে। এই দেখো, বুঝতে পারছো কিনা জানি না, এই দেখো বিশাল বড় এটা। এই দেখো কত বড় দেখো মাছ, কাতলা বোধ হয় না এগুলো।
হ্যাঁ,
মাথা দেখে বোঝা যাচ্ছে কাতলা।
মুখটা বড় হয়।
তো পুকুরটার নাম কি?
KapilMuni আশ্রমের এমনি পুকুর আর কি।
ও
হুম। এই
বাবা, এই যে এই যে এই যে এই যে, ও ওখানে মাছেদের খাওয়াতে এখনো ব্যস্ত।
তুমি খাওয়াবে না?
না তুমিই খাও।
মাছকে খাওয়ালাম, মাছ খাওয়ানোর পরে এখানে দুটো কুকুর ছিল, ওদেরকে খাওয়ালাম, বাচ্চা কাচ্চা আছে ওদের, ওদেরকে খাওয়ালাম। এবার যাবো এখানে ফুল বাগানের ওখানে।
ভিউটা কিন্তু অসাধারণ।
এই দেখো কি সুন্দর লাগছে ফুলটা।
এই যে এইটা তো, হ্যাঁ এই দেখো দারুণ লাগছে।
হ্যাঁ,
আমাদের একটা
কি
ছবি তুলে দাও একটা।
এই দিক থেকে, এই দিক
কাদের ছবি তুলবো?
ওইখানটা দাঁড়াও, ওখানে ফুল বেশি, এখানে ফুল কোথায়?
বাবা বাবা, এই ধারটা
দাঁড়া বাবা যাও।
Video video
একটা ছবি তুলে নাও,
কি হয়েছে? উরি বাপরে বাপ, উরি বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ
একটু কাছে যাও।
ফুল দেখো, ফুল।
বাবা বাবা,
দেখো ফুল দেখেছে, এখানে প্রচুর ফুল, প্রচুর।
ডালিয়াগুলো কি সুন্দর হয়েছে। ডালিয়াগুলো বেঁধে রেখেছে, তুমি সব ছেড়ে রেখে দিয়েছো, সব ভেঙে ভেঙে যাচ্ছে।
না না, এটা তো মাটিতে রয়েছে।
এই যে মাটিতে তো গাছটা কত বড় হয়েছে দেখো, মানুষ সমান ফুল।
এই ফুলটা দেখো, ওহ অসাধারণ।
মানে কিছু কথা আছে না,
লাইন দিয়ে দেখো, ওইখানে দূরে দেখছো, ওইটা হচ্ছে রেল লাইন যাচ্ছে ওখান দিয়ে, ওখান দিয়ে গেট হচ্ছে লাস্ট, ওটা সীমানা আর কি।
এতক্ষণ ফটো সেশনের পর এবার দেখা যাক কি হয়। এই যে ডাক্তারি শুরু হয়ে গেছে।
ডাক্তারই চলছে রে,
হোমিওপ্যাথি ডাক্তার।
আছিলের ডাক্তার।
তাহলে ওই গোশালা টোশালার ভিতরে।
জায়গাটা কিন্তু অপূর্ব। দেখো বন্ধুরা, জায়গাটা কিন্তু অপূর্ব জায়গা। দেখো জাস্ট ভিউটা দেখো।
ওইখান দিয়ে একটা তুলে আছে, ওইখানে ওই ওই রেল লাইনের ওখান দিয়ে।
ওইখানে অতটা গিয়ে তুলবে
হ্যাঁ ঠিক আছে।
চলো
আরে আমার যেটা খেয়েছি ওটাকে হজম করতে হবে না।
বেশি কি বেশি এখন
বেশি, আমারও তাই মনে হচ্ছে। বাবা
দেখো গঙ্গার ওপারে আছে 44-45 বিঘে।
এই জায়গাটা না, মানে এই পার্টিকুলার যেখানে দাঁড়িয়ে আছি এখন, এই জায়গাটা গরমকালের জন্য একদম পারফেক্ট। ঠান্ডা,
এখন যে জায়গা দিয়ে হাঁটছি জায়গাটা এত ঠান্ডা, আর গরমকালে আসলে তো আরোই বেশি ভালো লাগে।
পুরো গলি, আর এই যে ওপরে গাছ গাছড়া, আর এই দিকটাও দেখো, এই দেখো। এবার তোমাদের জাস্টিফাই করতে পারছি কিনা জানি না। দেখো ওই দিক দিয়ে আমরা সোজা এসছি, এই আসছি, এই আসছি, এই যাচ্ছি রেল লাইনের দিকে। আর উপরে গাছের একদম ছায়া পড়েছে, গাছ যাই না, গাছ আমাদেরকে ছায়া দিচ্ছে।
কোথায় যাচ্ছে এরা?
আর এই স্নিগ্ধ রাস্তার উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি একদম। কি ভদ্র ভাষা বললাম না?
হ্যাঁ
এইসব জায়গায় আসলে অ্যাকচুয়ালি এই ধরনেরই কথা বেরোয়, কিচ্ছু করার নেই।
তো এই রেল থেকে এই প্রাচীরটা করে দিয়েছে।
এই হচ্ছে রেল লাইন।
হ্যাঁ, যে আমি দিতে পারি এই যে এটা আমি জায়গা দেবো, তো 4 হাত না 6 হাত জায়গা দিয়েছে,
আচ্ছা, হুম,
কি বাবা,
ঠিক আছে।
আসো দাও বাবা, কান্না করছে।
পুরো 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 এটা করে দিয়েছে না
হ্যাঁ, এই পাশে প্রাচীরটা যে আমি জায়গা দেবো, কিন্তু আমাকে প্রাচীরটা করে দিতে হবে। বন্ধ ছিল, এমএলএ এমপি সব এসছে, সব এসছে, বসে কন্ট্যাক্ট হয়েছে সব।
এবার আমরা রেল লাইনে এলাম। এটা কোন দিকটা গো?
এটা ভান্ডারটিগুড়ি, এটা Purbasthali.
এই তো আমাদের বাড়ি, এটা ভাঙাটুরি।
ওই যে Purbasthali বাঁদিকেরটা, ওই যে ভাঙনটা, ওই যে বোর্ড দেখা যাচ্ছে না,
কোনটা? এটা ভান্ডারটিকুড়ি স্টেশন?
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে হলুদ রঙের বোর্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাঙাটুরি এই আশ্রমটা মানে ভাঙাটুরি স্টেশনটা হয়েছে এই আশ্রমটার জন্য।
ও
ওই যে ভান্ডারটিগুলি, এখানে হেঁটে যাওয়া যায় কিন্তু।
আর আমাদের বাড়ি হচ্ছে ওই যে দেখো সোজা নারকেল গাছ দেখতে পাচ্ছ, ওটা সোনু কাকাদের নারকেল গাছ, সোজা যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে ভান্ডারটিকুড়ি থেকে Purbasthali বেশি দূরত্ব না?
না না,
না একটুখানি, ট্রেনে বোধহয় 30 সেকেন্ড লাগে।
বুঝেছো দাদা, সোনুদের নারকেল গাছ।
হ্যাঁ আচ্ছা, ওই যে লাইটটা জ্বলছে যেটা,
বাবা বাবা, এইটা আসছে হাওড়া দিয়ে বন্ধুরা, এই যে হাওড়া দিয়ে যাচ্ছে, এই সোজা কাটোয়া লাইন যাচ্ছে আর কি। মানে এটা ওই মাঝখানে ওই যে Purbasthali পড়ছে, মানে যেখানে আমার শ্বশুর বাড়ি। আর যদি ওই দিক দিয়ে আসে তাহলে এই যাচ্ছে হাওড়া। আগে ছিল এটা সিঙ্গেল লাইন, এখন এটা ডবল লাইন হয়েছে।
তো মেন মন্দির কপিল মুনি
হ্যাঁ
এটা ভেতর দিয়ে ছিল না আগে?
এইটাই মন্দির বলো না, এটা মেন মন্দির।
আমরা আবার রেল লাইন থেকে ঘুরে ব্যাক করে KapilMuni Ashram এর যে মন্দির সেখানে যাচ্ছি। এই হচ্ছে মন্দির, ভেতরে যাচ্ছি।
এটা পুরনো, এটা পুরনো মন্দির, এটা পরে হয়েছে।
হুম, আচ্ছা।
না এটা পুরোনো, ওটা নতুন করে করেছে।
না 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 না,
কি হলো? আদর করলো তো। আরে আদর করলো তো তোকে বাবা। পাগল পাগল, এ বাবা,
চলো এদিকে চলো।
হ্যাঁ আসো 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 আসো
চল না।
তো এই যে মন্দিরটা দেখো বন্ধুরা, আমরা তো ভিতরে গেছিলাম, গর্ভগৃহের ভিতরে, মন্দিরের ভিতর আর কি প্রবেশ করেছিলাম। এই হচ্ছে মন্দির, এটা তোমাদের ঢোকার সময়ও দেখিয়েছিলাম। হ্যাঁ, এই যে মন্দিরটা
তুমি মহারাজ হয়ে গেছো,
এখন নিয়ম আলাদা আছে, এসো আমি বলে দিচ্ছি,
এই মেয়ে জামাই এসছে।
এসে একবার এসো না, এক মিনিট এসো না।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
ভক্তলোক যাবে আশ্রমে যাবে, তা কি বলছিস না ভুল দিচ্ছি?
তাই তো, না না ঠিক আছে।
হ্যাঁ না, তোমরা আসবো মধ্যে মধ্যে গুরু আশ্রম। আমি নিতে পারবো, আমি নিতে ও হ্যাঁ নিতে পারবো।
ওরে বাবা, ওরে বাবা,
তোর মা দেবে সাধু হয়েছে, এই তোর দাদু দেবে, তোর দাদু দেবে সাধু দিবি তোর নাতিকে সাধু পারবি?
আরে তোকে আদর করছে তো। ও না বাবা, না বাবা,
তোর নাতিকে সাধু পারবি না?
কেন সাধু করবো? কেন সাধু করবো? না না, কেন করবো?
নাতি চাইবে না, নাতি চাইবে না।
কেন সাধু করবো আমি?
চলো।
কোলে নিয়েছে তো আসলে কেঁদে ফেলেছে।
একটু আমাকে, ওকে কেউ টিপ পরিয়ে দাও।
না, সে শুভ টিপটপ, ওকে আমি বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আসলে ছেলেকে একটু কোলে নিয়েছে তো আদর করার জন্য, ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে।
মানে
ও এমনিতেও কারো কোলে যেতেই চায় না বাড়ির লোক ছাড়া।
তা না,
প্রথম প্রথম আমার মাকে দেখে মার কাছে যেত।
শোনো,
এটা একটা নাট মন্দির তাই তো,
হ্যাঁ, এটা সমাধি মন্দির।
সমাধি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গুরুদেবের সমাধি মন্দির।
না না, এটা হচ্ছে এই যে কথা বললাম, এর গুরুদেব,
আচ্ছা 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 আচ্ছা,
মানে পরপর জেনারেশন হয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যার সাথে, যে মহারাজের সাথে কথা হয়েছে,
প্রথম থেকে আসো, প্রথম থেকে। প্রথম কপিলানন্দ, কপিলমুনি মহারাজ, তারপর হচ্ছে জ্ঞানানন্দ মহারাজ।
হ্যাঁ।
কপিলমুনি মহারাজ যে, কপিলমুনি মহারাজের শিষ্য হচ্ছে জ্ঞানানন্দ মহারাজ।
হ্যাঁ, আচ্ছা
কপিল মুনির পরে হচ্ছে ইনি, এই যে শ্রী জ্ঞানানন্দ মহারাজ, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা
ইনি, এনার পরে হচ্ছে উনি, ওনার পরে হচ্ছে এখন যার সঙ্গে কথা বললাম,
আচ্ছা, ও
ও আচ্ছা আচ্ছা,
বুঝলে তো?
বুঝলাম। এটা তো পুজো হতো, যজ্ঞ মন্দির।
এটা যজ্ঞ মন্দির, এটা যজ্ঞ মন্দির,
হ্যাঁ পুজো হতো।
এটা যজ্ঞ মন্দির।
এই অনুষ্ঠানে যজ্ঞ হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এটা হচ্ছে কপিলমুনি মহারাজের পর যিনি
তাহলে মেয়ে
কপিলমুনি মহারাজের শিষ্য, প্রধান শিষ্য আর কি।
শিষ্য, আচ্ছা, প্রধান শিষ্য।
তারপরে উনি, তারপরে উনি।
হ্যাঁ, তারপরে উনি গোকুলানন্দ,
আচ্ছা,
মানে কপিলমুনি আমাদের যেটা গঙ্গাসাগরে যে কপিলমুনি হয়, হ্যাঁ, ওনার ওই মূর্তিটা তো ওনার।
হুম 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 হুম
আর ওনার পরে হচ্ছে ইনি প্রধান শিষ্য,
প্রধান শিষ্য ইনি।
হুম।
এনার পরে হচ্ছে ইনি।
এই যে ইনি,
আচ্ছা, এনার পরে ইনি এখন।
এনার পরে উনি।
মানে আমাদের ভারতবর্ষে যতগুলো KapilMuni Ashram আছে সবই না আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এটা কি সব থেকে বড়
হ্যাঁ
পুরো ভারতবর্ষের?
হ্যাঁ, মানে যত KapilMuni Ashram আছে
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
সব থেকে মানে মেন হেডকোয়ার্টার এটাই।
এটাই হচ্ছে মেন। এই যে সবজি সবজি সব এখান থেকেই যায়, গঙ্গাসাগর যে যায় এখানে নৌকো ভর্তি করে চলে যায়, মানে লঞ্চ
ও হুম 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 হুম।
ও
ভর্তি করে।
গঙ্গাসাগরটা হচ্ছে মন্দির,
তো বন্ধুরা এটাই হচ্ছে সব থেকে মেন প্রধান যেটা কেন্দ্রস্থল আর কি।
হ্যাঁ, কেন্দ্রস্থল
কিন্তু গঙ্গাসাগরটা না, ও গঙ্গাসাগরটা হচ্ছে ওটা KapilMuni Ashram, ওটা না, ওটা হচ্ছে মেন আশ্রম, ওটা এ হয়।
এ হচ্ছে যজ্ঞ মন্দির, তাই তো?
হ্যাঁ, এটা যোগ্য মন্দির।
শ্বেত শিব মন্দির।
কই ওই যে দূরে।
কি বলছিস?
হুম।
ওই জ্ঞানানন্দ মহারাজের পরে হচ্ছে ওই যে গোকুলানন্দ মহারাজ, ওই মহারাজের কোলে পিঠে মানুষ আমরা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
ওই মহারাজের, জ্ঞানানন্দ মহারাজের খুব ভুঁড়ি ছিল, বুঝলে তো,
হ্যাঁ হ্যাঁ
ও
ওই ভুঁড়ির ভাঁজে কলা রেখে দিত, এবার আমাদের বের করে নিতে হতো, এরকম করে বসে যেত, আমাদের বগলের তলায় কমলা লেবু আটকে যেত, বুঝলে তো।
হ্যাঁ,
এই আমরা তার গায়ে মায়ে উঠে ধস্তাধস্তি করে সে কমলা বের করতাম আর কি।
ইনি হচ্ছে তার পরের জন,
এই হচ্ছে তারপরে,
কি হয়েছে বাবা? ও ব্যাগটা নাও তো।
গোকুলানন্দ মহারাজ,
হ্যাঁ, গোকুলানন্দ মহারাজ। তারপরে হচ্ছে
তুমি ফোন নেবে? ফোন নেবে?
যার সাথে কথা বললে।
হ্যাঁ, ঝুলন ইয়ে হয়, আর কি কি হয় যেন, আর নবান্ন হয় একটা বড় নবান্ন উৎসব হয় বড়, যখন নতুন ধান ওঠে
আচ্ছা,
এই
বড় উৎসব হয়।
এই
আর ভাদ্র মাসে ওই মহারাজ মারা গেছিলেন, ওনার উৎসবটা হয়।
হুম, আচ্ছা,
তারপরে এনার কি মাসে মারা গেল জানি না, মনে নেই।
হুম,
ছিলাম, আমরাও ছিলাম, যখন সমাধি দেয় আমরাও ছিলাম, ওই উনি যখন সমাধি দেয় তখনও ছিলাম।
আচ্ছা, মানে এখানে ওনার সমাধি এটা।
সমাধি বলতে এখানে ওনার
হ্যাঁ, দেহ এখানেই রেখেছে, ওই যে উপরের ঘরে রাখা হয়েছে, রেখেছে।
দেহ।
ওই যে যেখানে কথা বললাম ওখানে সাহিত্য ছিল দুদিন।
হ্যাঁ হ্যাঁ, না না সেটা কথা বলছি না, ওনাদের তো আগুনে পোড়ানো হয় তো,
আরে দেহ বলতে তোর এটা ওই যে,
না না
হ্যাঁ, না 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 না
পোড়ানো হয় না?
না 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 না
না, চিতাভস্মটা দিয়ে
তাহলে এখানেই
না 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 না, ওই
সমাধি হয়। হ্যাঁ,
বডি এখানে?
বডি বডি বডি, না না না, বডি,
বডি দেওয়া, আমরা তো জানি যে চিতাভস্ম দেয়, কারণ হিন্দুদের তো দেবতাদের
হ্যাঁ আমি ওটাই ওর জন্য জিজ্ঞাসা
না না, বডি,
ওই
করলাম,
এ বডি দেওয়া হয়েছে।
চিতাভস্মটা দিয়ে এ করে।
এখানে বডি আছে।
ইনি তো ইয়ে যাচ্ছিল, দুর্গাপুর যাচ্ছিল, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা।
ওই রাস্তায় মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা ছিলাম যেদিন সমাধি হয় সেদিন ছিলাম। ওই মহারাজ যখন বাবা গুরুদেব, তখন আমরা সব ছোট।
মানে এই যে মন্দিরটা, এর নিচে সমাধি আছে?
হ্যাঁ, ওইটারও তাই, ওটারও তাই, আমাদের নিজের চোখে দেখা এগুলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাটিতে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার বসানো আছে।
ও
কপিলমুনি মহারাজ যে, ওনার সমাধিও কি এখানেই আছে?
হ্যাঁ, না ওইখানে এখানে ভস্য আনা আছে, ওনার ইয়েটা আনা আছে, অস্থি, ওনার গঙ্গাসাগর।
ও তো না, ওনার তো গঙ্গাসাগর, গঙ্গাসাগর ওনার তো গঙ্গাসাগরে, ওইটা তো মেন গঙ্গাসাগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশ্রমের মধ্যে এটা বড়, কিন্তু গঙ্গাসাগরটা হচ্ছে মেন।
মানে মেন মঠ হচ্ছে ওটা,
ওটা গঙ্গাসাগর,
গঙ্গাসাগর।
কিন্তু পরিচালনা করে এটা,
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
বুঝলে তো? মানে এর মতো সম্পত্তি অন্য জায়গায় কোথাও নেই।
গঙ্গাসাগর তো
আচ্ছা আচ্ছা।
সম্পত্তি দিকে বড়, কিন্তু গঙ্গাসাগর হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের চারপাশের যে ছোট ছোট মন্দিরগুলো আছে না, সেগুলোর মধ্যে এত ইতিহাস লুকিয়ে আছে যেগুলো আমরা নিজেরাই জানি না।
হুম
যেমন এটা তো আমার বাড়ির পাশে, আমি নিজেই জানতাম না এত কিছু, মানে এখানে এত কিছু আর কি মানে আছে, সমৃদ্ধ ভান্ডার।
হুম।
তো এগুলো ঘুরেও দেখতেও ভালো লাগে, আর সবারই যাওয়া উচিত।
আর একটা কথা বলি বন্ধুরা, ওভারঅল দেখো পুরো 200 একর জমি তো ঘুরে সম্ভব না ঘোরাটা, কারণ আমাদের <laughs> সত্যি কথা বলতে বাড়িতেও যেতে হবে। আমরা মোটামুটি মন্দির, তারপরে নাট মন্দির, সমাধিস্থল, আর কিছু কিছু ফুলের গাছ, আর যা মোটামুটি যে এরিয়াটা, এই যে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই, ওই যে সোজা গেট, ওই গেট দিয়ে ঢুকে আমাদের ওই মোটামুটি পুরো হচ্ছে কপিলমুনি আশ্রমটা বিশাল বিশাল বিশাল। আমরা ভেতরে গেছি। তো এই হচ্ছে একটা আইডিয়া করে তোমাদেরকে দেখালাম, আর বহু ইতিহাস জানলাম।
হুম হুম। আমি জানতাম না এখানে যে সমাধি একদম, মানে আমরা কি জানি আমাদের হিন্দু মতে তো মৃতদেহ আর কি, হ্যাঁ, পুড়িয়ে দেওয়া হয়।
কেমন লাগলো তোমাদের? ছাই ভস্য,
তো আমি জানতাম না এনাদের সমাধি মানে বডিটাই সমাধি করা আছে আর কি, বসিয়ে সমাধি দেওয়া হয়েছে।
বসিয়ে সমাধি দেওয়া হয়েছে। ওই যে।
যত সম্ভব বসিয়ে যে সমাধি, সেটা তিব্বতের হিন্দুরা, ওদিকে হিন্দু যারা মঙ্ক যারা আছে সন্ন্যাসী, তাদের মধ্যে আমি এটা দেখেছিলাম তিব্বতে, মানে দেখেছি আর কি, আমি যতটুকু জানি। এবার এই আমার জানার পরিধি খুব সীমিত, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা মার্জনা প্লিজ। আর আমার যতটুকু জানা যে তিব্বতের সন্ন্যাসীদের ওদিকে হিন্দু সন্ন্যাসীদের আর কি বসিয়ে সমাধি দেওয়া হয়। তো বন্ধুরা এই ছিল আজকের Video. আজকে তোমাদেরকে যেটা বলেছিলাম যে কপিলমুনি আশ্রমটা যতটুকু পারি ঘুরে দেখাবো, 200 একর তো কভার করা কখনোই সম্ভব নয়। তো যতটুকু পেরেছি, যেটুকু বেসিক আছে, যেটুকু দেখানোর মতো সেটুকু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর কপিলমুনি আশ্রমে কীভাবে আসবে তোমাদেরকে আরেকবার করে বলে দিই। তোমরা যদি কপিলমুনি আশ্রমে আসতে চাও, এখানে কিন্তু ডেইলি ভোগ আর কি সেবা করানো হয়। তো তোমরা এসে দুপুরবেলা ভোগ খেতে পারো, আগে থেকে হয়তো বলে রাখতে হবে, সকালবেলা এসে তোমরা বলে রাখতে পারো। আর তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা কাটোয়া লোকাল ধরবে, নামবে ভান্ডারটিগুড়ি স্টেশনে। আর যারা হাওড়া থেকে আসবে তারা আসবে হাওড়া কাটোয়া লোকালে, সেই একই নামবে ভান্ডারটিগুড়ি লোকালে, এই ভান্ডারটিগুড়ি স্টেশনে নামবে, ঠিক আছে?
আরে ফোন কাটি নাই, আমি।
তো ওখান থেকে জাস্ট একটুখানি হাঁটা পথ তোমাদেরকে দেখালাম আমি, জাস্ট হেঁটে একটুখানি। এই যে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই যে রাস্তাটা দেখছো, হ্যাঁ এখান দিয়ে স্টেশনে যাওয়া যায় হেঁটে হেঁটে।
এটা হুম, আচ্ছা।
স্টেশন দিয়ে এটা দিয়ে সোজা হেঁটে এদিক দিয়ে সোজা গিয়ে ডান দিকে, মানে তোমার ট্রেন থেকে নেমে তোমরা ধরো তোমরা ওই পাশ থেকে আসবে, ট্রেন থেকে নেমে তোমাদেরকে নামতে হবে, তোমাদেরকে আসতে হবে ডান দিকে, না বাঁদিকে, তোমাদেরকে ট্রেন থেকে নেমে বাঁদিকে আসতে হবে। বাঁদিকে আসবে, এসে এই রাস্তা ধরে আসবে, এসে এখানে মেন গেট আছে, তোমরা মেন গেট পেয়ে যাবে। আর তোমরা এখানে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে পেয়ে যাবে KapilMuni Ashram. আর এখানে ডেলি সেবা করানো হয়, তোমরা যদি কেউ এসে সেবা গ্রহণ করতে চাও তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। আর যেরকম দেখালাম মাছ আছে প্রচুর, গোশালাটা এই মুহূর্তে বন্ধ ছিল তাই আর গোশালাটা দেখাতে পারলাম না। তো মন্দিরটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবে। আর এর আগের ভিডিওগুলো যদি কেউ না দেখে থাকো পাখির চড়ের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই সেটা দেখে নেবে এই ভিডিওটা শেষ করার পরে। আবার দেখা যাচ্ছে নেক্সট টাইম একটা ভালো Video নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো ফুডোলজি অ্যান্ড ব্লগস। টাটা।